আমার ছেলেটার জন্য একটু চিন্তা করো, আমার ছেলেটার বাবা হিসেবে তুমি ওকে একটু আদর ভালোবাসা দিও আইসা। আব্বু, ও মা, আমার বাবা। একটা ছেলে, আমরা ক্লাসমেট ছিলাম। এক সময় দেখা গেছে ও আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তো অ্যাকসেপ্ট করার পর ওই তখন থেকে ওর সাথে আমার সাথে কন্টিনিউ কথা হইতেছিল। কথা বলতে বলতে একটা রিলেশন হয়ে গেছিল। তো এভাবে যখন সম্পর্কটা যখন আমাদের মোটামুটি মানে ভালো সম্পর্ক, মাঝে মধ্যে দেখা হয়, ঘুরে ফিরে আমরা এভাবে, তো ভালোই চলতেছিল, কোনো সমস্যা ছিল না 20 সাল পর্যন্ত।
হুম, হুম, হুম। এর মধ্যে আপনারা কি ফিজিক্যালি ইনভলভ হয়েছিলেন নাকি সম্পর্ক চলাকালীন?
তো হ্যাঁ হ্যাঁ, তো ক্লোজ হয়ে গেছিলাম।
আচ্ছা, তারপর?
তো বিয়ে করব, ও বলছে যে কাউকে এখন আপাতত জানাবো না, আমরা নিজেরা করব, তারপরে জানবে।
হুম।
তো তারপরে আমরা বিয়ে করি 20 সালে।
মানে বৈধভাবে আপনারা বিয়ে করলেন।
তো হ্যাঁ, বিয়ে করি, আমরা একসাথে থাকবো।
আচ্ছা, তারপর? দুই বাসাতে কেউ জানে না।
না, দুই ভাষাতে কেউ জানে না। তো এরপরে আমরা বাসা নিলাম। বাসা নেওয়ার পরে ও শুক্রবার বৃহস্পতিবার দিন আসতো, ছুটির দিনে আর কি।
হুম।
মানে ও কন্টিনিউ থাকতো না, থাকলে তাহলে ধরা খেয়ে যাবে। ওর সাথে প্রতিদিন ফোনে আমরা ভিডিও কলে কথা বলতেছি।
মানে ফোনে যোগাযোগটা সবসময় ছিল।
হ্যাঁ, সব সময় ছিল। আমি দেখা গেছে ওরে প্রেশার দিতাম না কোনোভাবেই, কোনো কিছুতেই, যে না লাগলেও যে ওর কাছ থেকে নিয়ে তারপর আমার করতে হবে, মানে এটা আমার না। আমি ওর টাকা আমার টাকা তো একই টাকা, আমি তো জব করতেছি।
কারণ আপনি তো কারণ আপনিও জব করতেন।
ও দেখা গেছে যেহেতু আমার স্যালারি ভালো, ওর লাগলে ও মাঝে মধ্যে আমার কাছ থেকে নিত। তার মাথায় মানে চুল কম, একটু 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 চুল পড়তে থাকে। এরপরে এখন বলতেছে যে আমার মাথায় চুল লাগাইতে হবে। তো তারপর বলতেছে যে অফিস টফিসে যাই, মানুষ কীরকম লাগে না, এত মানে একটা হ্যান্ডসাম এত সুন্দর একটা ছেলে, মাথায় চুল নাই, কীরকম দেখা যায় না, মানুষ এরকম বলে।
হুম।
তো তুমি তোমার তো ডিপিএস আছে, তোমার ওইখান থেকে লোন করে তো 50,000 টাকা দাও, তারপরে ওই চুল লাগাবে আর কি, সার্জারি করে।
আপনার কাছ থেকে টাকা নিয়ে।
হ্যাঁ, সার্জারি করে চুল লাগাবে আর কি। এক জায়গায় দেখছে, ব্যাংকে গেলাম আমি লোন উঠাইতে।
ভালো, তারপর? হুম।
কারণ বলতে হয় যে কিসের জন্য লাগবে, ওইটা ফুল ডিটেলস ওদেরকে বলতে হবে ওই সময়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন আমি হুট করে আমার মিথ্যা কথা আমার মুখে এমনি তো আসে না, মানে ওখানে বলেই দিছি, যে আমার জামাই ওর মাথায় চুল লাগাবে, তো সেই জন্য মানে আমার এই জন্য লোন দরকার।
কি বলছেন? লোন দরকার আমার।
এখন ওরা অনেকে অবাক হয়ে গেছে। ওকে আবার ব্যাংকে থেকে আবার ফোন দিছি, পরে আমি বলছি টাকা কি কত উঠাবো, তুমি ঠিকঠাক মতন তো বললা না কিছু। পরে বলে কি তাহলে 80,000 টাকা উঠাও। তো আচ্ছা ঠিক আছে তাহলে, এবার বললাম ওদেরকে তাহলে 80,000 টাকা আমি তুলবো। তো দেখা গেছে 80,000 টাকা ওরা ম্যানেজ করে মানে বইসা সব কিছু ঠিকঠাক করে উঠাইলাম। এরপরে দেখা গেছে ওর মাথার জন্য কাজ শুরু করে দিছে আর কি, যেখানে সার্জারি করে ওখানে সার্জারি করছে, লাগছে, হ্যাঁ লাগছে।
পরে চুল লাগাইছে।
এর মধ্যে ও আবার আমার সাথে ওই যে টাকা দেওয়ার পরে চুল লাগানোর পরে একটা মেয়ের সাথে ও কথা বলছে, ওই মেয়ের সাথে আমি ফোন দিয়ে আমি বলছি যে আমি তো ওর ওয়াইফ, তুমি ওর সাথে কেন কথা বলো? ওই মেয়ে আবার ওকে বলে দিছে, হ্যাঁ কমপ্লেন করছে বলে এই দিল প্যাঁচ লাগাই।
কমপ্লেইন করছে।
এখন ও আমাকে ফোন দিয়ে ইচ্ছা মতন গালাগালি। এখন আমি চিন্তা করতেছি টাকা দেওয়ার পরে এখন কি ইচ্ছা করে কি ঝগড়াটা লাগাইয়া কি আমার সাথে যোগাযোগ করা বন্ধ করে দিল যে এখন তো চুল লাগানো শেষ, টাকাও শেষ, নেওয়া শেষ, এখন যোগাযোগ করতেছে না। কিছুদিন গেছে, এরপরে দেখা গেছে আবার মানে ঠিকঠাক কথাবার্তা বলতো আর কি, বাসায় আসতো।
সব ঠিকঠাক।
যাই হোক, এরপরে ডাক্তার দেখাইলাম আমি আবার, আমার একটু শারীরিক একটু সমস্যা দেখা দিছে, তো ডাক্তার দেখাইলাম। ডাক্তার আমাকে বলছে কি আপনি তাড়াতাড়ি মানে বাবু না ট্রাই করেন, না হলে দেখা গেছে আপনার বাবু আবার নাও হইতে পারে। তো আমি বের হয়ে ওকে বললাম যে ডাক্তার আমাকে এটা বলছে, কোনো ভালো মন্দ কিছু বলে নাই, চুপ ছিল। তো যাই হোক, আমি তো এটা মাথায় রাখছি। ডাক্তার ওষুধগুলো খাওয়ার পরে পুরো 1 বছর চলে গেল। 1 বছর যাওয়ার পরে এরপরে আমি মানে কনসেপ্ট করলাম, মানে টেস্ট করাই শিওর হইলাম, তারপরে বললাম আর কি যে আমি এরকমই কনসেপ্ট করছি। তো এইটা বলার পরে ওই মুহূর্তে মানে ওইটা ও নিজে মানে মরবে নাকি আমাকে মারবে না কি করবে, দেওয়ালে পাশায় নিজের একটা হাত লাগাইয়া মানে দেওয়ালে নিজেই ঘুষি দিয়া নিজেরই হাত তো এইটা শোনার পর এখন আমাকে এখনই ডাক্তারের কাছে নিয়ে যাইতে বলতেছে। আমি বলছি ডাক্তারের কাছে নিয়ে যাবা কেন, আমি তো ইচ্ছা করে কনসেপ্ট করছি, আমরা তো বাচ্চাকে নিব না, তোমার এনে এর আগে বললাম। এইটা বলার পরে ওই রাত্রে ও মারামারি শুরু করে দিছে আমার সাথে, আমাকে পেট পাচায় লাথি মারছে।
তারপর?
তারপরে বলছে যে আমি আর জীবনেও আর তোর বাসায় আসবো না। এরপরে ও বাসা থেকে চলে গেছে 11টা 11:30 বাজে। বসে আছি মানে কি করব বুঝতেছি না। এর মধ্যে দিয়ে দরজা নক করতেছে জানি কি আবার আসছে।
আবার আসছে।
এরপরে দরজা খুলে দেখি ও আসছে।
তারপর?
ও আইসা মানে আমার ব্যাগটা লাগেজটাকে যা আছে সব কিছু বাই করে কাবিনের ওই কাগজটা খুঁজতেছে। তখন আমি বলতেছি ওই কাগজ দিয়ে তুমি কি করবা? এখন ওইটা নিতে চাইতেছে, কোনো ডকুমেন্টস রাখবে না। এখন ওইটা খুঁজতেছে, ওইটা খুঁজতেছে। আমি ওর মানে পাটা মানে জড়ায় ধরে বলতেছি তুমি একটু স্থির হও, একটু শান্ত। আমি তো জানি ওর অনেক রাগ বেশি, তো ও দেখা গেছে আমার রাগ উঠে গেছে, পরে বুঝাইলো হয়তো বুঝবে। এই জন্য আমি ওর পাটা জড়ায় জড়ায় ধরে বলতেছি কি তুমি একটু শান্ত হও, আমার কথা শোনো, তুমি যদি বাচ্চার যদি ভরণ পোষণ না দিতে চাও, হ্যাঁ তুমি এখন যেরকম আছো তুমি তখন সেরকমেরই থাইকো, কোনো সমস্যা নাই, কিন্তু বাচ্চাটা আসুক পৃথিবীতে। তুমি একটু স্থির হও। এত রিকোয়েস্ট করছি ওই দিন আমি ওর শান্ত করার জন্য, ও শান্ত হয় নাই। এরপরে ওকে আমি এটা বলছি যে ঠিক আছে পরে আমরা ডাক্তারের কাছে যাব, তুমি স্থির হও। তারপরে স্থির হয়েছে, সে বাসায় ছিল। বাসায় থাকার পর সকালবেলা ও ডাইরেক্টলি আমারে বলে যে পেট যে বাজাইছো, ওটার জন্য কি করবি, ডাক্তারের কাছে কবে যাবি, আমাকে এরকম বলছে, কত টাকা লাগবে, এভাবে বলতেছে। কি 4 মাস, হ্যাঁ এরকমের।
আপনি তখন কয়দিনের প্রেগন্যান্ট? তখন ৩.৫-৪ মাস। হুম।
পরে আমি ভাবছি কি যে গেলেই তো আর অপারেশন করে ফেলাইতে পারবো না, আমি যদি না চাই কোনো হসপিটালে তো আর এটা নিবে না।
হুম।
তো আমি রাজি হইলাম, রাজি হয়ে এরপরে আমরা গেলাম। ওইখানে যাওয়ার পরে ওখানে করাই ওইটা, আমার তো আসলে এটা জানা ছিল না যে ওইখানে ওরা গেলার সাথে সাথে যে রাজি হয়ে যাবে ওরা, আমি এটা বুঝতে পারিনি।
তো যাই হোক, ওখানে কিছু পরে ডাক্তাররা মানে সাথে সাথেই মনে করেন যে 10,000 টাকা লাগবে, টাকা টোকাও দিতেছে, রাজি হয়ে গেছে। এরপরে আমি অনেক ওইখানে ওই যে অনেক কি করে চিল্লাচিল্লি করে আমি বলি আমি বাচ্চা কি কোনো কিছুতে আমি নষ্ট করবো না। এরপরে ও ওইখানে আমাকে এমন একটা খারাপ কথা বলছে আর আমাকে পিঠ এমন জোরে একটা ই দিছে। এরপরে ওইখানে ছেলেরা ছিল ওইখানে, মানে পুরো হসপিটালটা এখন জানাজানি হয়ে গেছে এই ব্যাপারটা।
ওখানেও মারছে? যে আপনি চাচ্ছেন রাখতে, সে চাচ্ছে না।
হ্যাঁ, সে চাইতেছে না। আমি ওইখান থেকে মানে পলায় আসার মতন অবস্থা। আমার বাসায় আসছি, এরপরে দিক দিয়ে আমি 7 দিন পলায়ে পলায়ে থাকছি। তারপরে আমি ওখান থেকে বাসা ছেড়ে আমি মহাখালীর দিকে আসছি। এরপরে অনেক মানে গালাগালি করতেছিল যে এই বাচ্চা আমার না, এই বাচ্চা অমুকের সমুকের, মানে নানান কথা বলা, যাতে আমি নষ্ট করে ফেলি, যাতে এগুলো শুনে।
হুম, হুম।
তো যাই হোক, আমি নষ্ট করিনি।
তারপর?
এভাবে করতে করতে 10 মাস হয়ে গেল। পরের দিক দিয়ে আমি, আমার বোন, আমার ভাইরা এর মধ্যে আমার সাথে কেউ কথা বলে না, তারাও খুব রাগারাগি, কেন এরকম করতেছে জানাজানি হওয়ার পরে।
এসব ব্যাপার জানাজানি হয়েছে পরিবারে? হ্যাঁ।
হ্যাঁ, তারাও খুব রাগারাগি।
আর আপনার এদিকে তো বাবা মা নাই, ভাই বোনরা যতটুকু জানছে, ভাইরা রাগারাগি, আপনার বোন আপনাকে সহযোগিতা করেছে।
না, আমার বাবা মা নাই। হ্যাঁ, একটু সহযোগিতা করছে। আমার বোনই হসপিটালে গেছে, হসপিটালে যায় ওইখানে বাবু হইল, বাবুরে নিয়ে বাড়িতে যাইয়া ওখানে মামলা করছিলাম, যৌতুক মামলা।
হ্যাঁ।
আসামি ছিল ওর মা বাবা আর হচ্ছে ও।
দোষ করেছিল আপনার হাজব্যান্ড আপনার সাথে, তার বাবা মাকে আসামি করেছিলেন কেন?
এখন আসামি করেছিলাম এখন, কারণ তাদেরকে তো আমি জানাইছিলাম,
ও, আপনি তাদের ফ্যামিলিতে জানিয়েছিলেন যে আপনি বিয়ে করেছেন, আপনি প্রেগনেন্ট, এগুলো সব জানিয়েছিলেন।
আবার হ্যাঁ জানাইছিলাম, কিন্তু জানানোর পরে খুব তারা রিয়েক্ট করছে যে তারটা সে বুঝে নিবে, আমরা কিছু জানি না।
তারা কি উদ্যোগ? সে তখন পলাতক ছিল।
হ্যাঁ, পলাতক ছিল, ওর নামে ওয়ারেন্ট ছিল, ও আসে নাই।
তারপর?
ওর মা মারা যাওয়ার পরে আমি চিন্তা করলাম যে ওর বাবা এতিমের মতো যায় কোর্টে যায় হাজিরা দেয়, নিজের কাছেও খারাপ লাগে, ঠিক আছে তাইলে ও যদি বাবুকে যদি মেনে নেয় শুধু, তাহলে আমি মামলা উঠিয়ে ফেলবো, জোর করে তো সংসার হয় না।
হুম, হুম। বাবার স্বীকৃতিটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বাবুর স্বীকৃতিটা যদি দেয় তাহলে আমি মামলা উঠিয়ে ফেলবো। তো কথা বলার পরে ও রাজি হইলো। রাজি হওয়ার পরে আপোষনামা করছি। হ্যাঁ, ও বলছে যে খরচ দিবে বাবুকে, ও বলছে যে ঠিক আছে ওর যাবতীয় যা লাগে সব কিছু আমি কিনে কিনে দিব, আর 4000 টাকা এমনিতে তোমার কাছে থাকবে, তুমি জাস্ট শুধু ওইটা দিয়ে ওর এমনি কিছু লাগলে ওইটা কিনে দিবা।
হ্যাঁ। হুম, তারপর?
সব কিছু যখন বলছে মানে আমি মানে একবারে মানে কারণ আমি একবারে গলে গেলাম, আমি ওর বিশ্বাস করলাম, আবার বিশ্বাস করলাম।
তারপর?
আমি ভাবলাম যে মনে হয় যে সব সত্যই। এরপর ওইখানে যে সব লেখানোর পরে ওইটা নিয়ে আমরা গ্রামে যাই, ওর বাবা আমি ও, তাহলে ওইখান থেকে মামলা উঠাইয়া ও আর আমি একসাথে আবার ঢাকাতে আসলাম।
যখন আপোষনামা করেছেন তখন কি ডিভোর্স দিয়েছিল সে আপনাকে?
না না, শুধু আপোষই হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
ঢাকাতে আসার পরে এরপরে ও বাবুরে দেখতে আসতো, এর মধ্যে ওকে আমি বাবুকে দেখতে আসার কথা আমি ওকে ফোন দিছি, পরে ও খুব রিয়েক্ট করে। আমি বলছি তুমি তো কখনো ডেট চেঞ্জ করো না, তো তুমি আসার কথা বলে আসলা না কেন? পরে বলতেছে আসার কথা ছিল আসলাম না, কোনোদিনই আর আসবো না। তখন আমি বুঝে ফেলছি যে না, বিয়ে করতে চাইতেছে, বিয়ে করবে এবং এদিকে আর মুভ করবে না কোনোদিন আর।
যে সে বিয়ে করে ফেলছে। তারপর?
যেদিনকে ও বিয়ে করছে আমি এত কষ্ট পাইছি। আমার এক মুহূর্তে মনে হয়েছিল যে আমি এই দ্বিতীয়বার আবার এতিম হলাম মনে হয়।
বাচ্চার খোঁজ খবর রাখে?
ওকে দেখতেই চায় না, এই 4 মাস চলতেছে।
এই ৪ মাস সে ছেলেকেও দেখে নাই।
ও মাসে ওই যে কোর্টের অনুযায়ী আমার 4000 টাকা দিতেছে, কিন্তু আমি শুধু একটাই কথা বলতে চাই, টাকাটা দেয় তাও
এখনো কি সে টাকাটা দেয়? মানে এখন পর্যন্ত সে প্রতি মাসে ছেলের জন্য ৳৪,০০০ করে দেয়।
হ্যাঁ দিতেছে। এখন আমি ওকে নিয়ে তো এখন একটা জব করতেছি, কিন্তু ওকে বাসায় কোথাও রেখে যায় না, আমার সাথে নিয়ে যাই। ওখানে অনেক সমস্যা ফেস করতে হয়, ওকে নিয়ে অনেক কথা শুনতে হয় অনেক।
আপনি যেখানে চাকরি করেন সেখানে তাকে নিয়ে প্রতিদিন যেতে হয়।
এখন হ্যাঁ, প্রতিদিন যেতে হয়।
এভাবে কতদিন সম্ভব?
আমি জানি না কতদিন সম্ভব। আমি মূলত আসলে আমি ভুলই করছি, আমার মতন কেউ ভুল করেন না।
আপনি আসলে তার সৌন্দর্যের প্রেমে পড়েছিলেন, তাই না? মানুষের মানে চারিত্রিক ব্যাপারগুলো সবার আগে দেখা উচিত আমাদের সকলের।
কেউ আমার মতন ওই যে চেহারা সুন্দর ছেলেদেরকে বিয়ে করবেন না, তাহলে সুখে থাকতে পারবেন না। আপনার থেকেও অনেক কুৎসিত একটা ছেলেকে বিয়ে করবেন, দেখবেন সে দিন শেষে আপনাকে রেসপেক্ট দিবে, সে সম্মান করবে, অবহেলা করবে না। আমার জীবনটা তো শেষ হয়ে গেল, এর সাথে আমার ছেলেটা বাবা হারা হইলো, ওর বাবা থেকেও মনে হয় যে না এর মতন। আমি যদি মারা যাই ওকে কে দেখবে? এরকম সিচুয়েশনে আপনারা কেউ পড়েন না। আমার ছেলেটার জন্য একটু চিন্তা করো, আমার ছেলেটার কাছে ওর বাবা বাবা হিসেবে তুমি ওকে একটু আদর ভালোবাসা দিও আইসা। ও এমন যেন না হয় যে ভবিষ্যতে তুমি বাবা তোমাকে চিনতেই পারলো না। আব্বু, ও মা, আমার বাবা, ও মা।